কি খবর মিস্টার ট্রোল বাবার সন্তানেরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর এই ভিডিওটা জবরদস্ত ভাই, তাহলে চলো প্রথমে ভিডিও দেখি, তারপরে ফানি কমেন্টগুলো পড়বো।
দেখি, ছুঁয়ে দেখি, অল্প লাড়ে দেখি, লাগছে কেমন টুকু চাটে দেখি, তারপরে দামটা বল বল বল।
খাবার মন আছে তো নিয়ে যা তাজা।
সঞ্জু বিশ্বাস কমেন্ট করেছে, ভাই দেখছে যে কোন ফলটা আগে খাবে, এটা না ওইটা। সঞ্জয় মণ্ডল আবার কমেন্ট করেছে, ভাইয়ের কপাল খুলে গেছে, দুটো মালিক নিয়ে মজা করার সুযোগ পেয়ে গেছে। তামান্না কিন আবার কমেন্ট করেছে, ভাই তুই দুটো চালাতে পারবি না, সোনালিটা আমাকে দিস। বাঙালি বয় আবার কমেন্ট করেছে, ছেলেটার খুব কষ্ট, সামনে খাবার কিন্তু খেতে পাচ্ছে না। দোলায় আবার কমেন্ট করেছে, ভাইটা ভাবছে কোন ফলটা খাবো, দুটোই রসে ভরা। অফিসিয়াল সাইতাম কমেন্ট করেছে, ভাই তুই স্কুলে যা রে, গাড়ি চালাতে পারবি না। তো এই ছিল আজকের ফানি কমেন্টগুলো। তোমাদের সবথেকে কোন কমেন্টটি ফানি লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলিও না।